নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, তোমাদের কেপি কনস্টেবলের exam date related দারুণ আপডেট উঠে এসেছে। তোমাদের এক্সাম ডেট প্রায় প্রকাশিত হয়ে গেল, অফিসিয়ালি আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তোমাদের এক্সাম ডেট তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তোমরা হয়তো অবাক হচ্ছ যে ওবিসি কেস মিটল না, এক্সাম ডেট কীভাবে আসলো, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা মেসেজ নোটিশ, ঠিক আছে? গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে প্রকাশিত হয়েছে। ডেট দেখে নাও, সাতাশ এক দু হাজার পঁচিশের আজকের ডেটেই পাঠানো হয়েছে, ঠিক আছে? এখানে কি বলেছে দেখো, constable lady constable in Kolkata Police দু হাজার চব্বিশ, ঠিক আছে? Preliminary written test venue which be held on আঠেরো পাঁচ দু হাজার পঁচিশ সানডে, ঠিক আছে, বারোটা থেকে একটা পর্যন্ত, অর্থাৎ রবিবার সানডে তোমাদের আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু এক্সাম কন্ডাক্ট করানোর জন্য ডাব্লিউবি পিআরবি বিভিন্ন স্কুলে নোটিশ পাঠিয়েছে, ঠিক আছে? যদি ওবিসি কেসটা মিটে যায়, ফার্স্ট অফ অল ভালো করে শুনে নাও, যদি ওবিসি কেসটা মিটে যায় তাহলে আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে। নিজেকে প্রস্তুত করো, নিজেকে সেই জায়গায় নিয়ে যাও, হাতে সময় খুবই কম, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি, লাল কালির দাগ দিয়ে রাখো ক্যালেন্ডারে, আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে তোমাদের এক্সাম হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং নোটিশও পাঠিয়ে দিয়েছে অলরেডি পিআরবি বোর্ড। নিজেকে প্রস্তুত রেখো, এটাই বলবো, ঠিক আছে? তো তোমাদের ওবিসি কেসটা মিটে গেলে, যদি ওবিসি কেসটা না মিটে তাহলে আলাদা ব্যাপার, বাট ওবিসি কেসটা মিটে গেলে তোমাদের আঠেরো পাঁচ দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এক্সাম হতে চলেছে। তো প্রস্তুত থেকো, নিজেকে প্রস্তুত রেখো, এটাই বলবো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে।